আসসালামু আলাইকুম, শিক্ষা আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব দশমিক সংখ্যা, দশমিক ভগ্নাংশ অধ্যায়, অর্থাৎ তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় সাত, দশমিক সংখ্যা। যে আমরা গত ক্লাসে শিখেছিলাম বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ। এখানে দশমিকের আগে যেই সংখ্যাটা আছে সেটা হলো দুই, দুইয়ের স্থানীয় মান একক, চারের স্থানীয় মান দশক। আবার এই দশমিকের পরে যে এক আছে এটা হলো দশমাংশ, শতাংশ, সহস্রাংশ, তাই না? এটা আমরা গত ক্লাসে শিখেছিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই এই যে যে আমাদের একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে আমরা একটা দশমিক বিন্দু দিয়ে প্রকাশ করেছি, তাই এটা হলো দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যা কেন হয় সেটা কি জানো? অর্থাৎ আমরা দশমিক সংখ্যাকে দশ অর্থ দশ দ্বারা ভাগ অথবা আমরা গুণ করে থাকি। কেমন? আমরা দশ দ্বারা কি করি? দশ দ্বারা দশ দ্বারা ভাগ করি অথবা গুণ করি। কেমন? দশ দ্বারা আমরা গুণও করি এবং ভাগও করি। তো শিক্ষার্থী বন্ধুরা, সেজন্য এই সংখ্যাটি হলো দশমিক ভগ্নাংশ। এখন তোমাদের গণিত বইতে দেখো, গণিত বইতে আছে যে এককে দশ দ্বারা গুণ করলে এবং এককে দশ দ্বারা ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যায়। এখন এককে দশ দ্বারা গুণ এবং ভাগ করলে আমরা কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি। দেখো, এখানে আমরা এককে যখন আমরা গুণ দেব দশ দ্বারা, এককে যখন আমরা দশ দ্বারা গুণ করব সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে কত হয়, এখানে এখানে একটা শূন্য, আমরা একটা শূন্য দেব আর এখানে এক দেব, ঠিক আছে? অর্থাৎ দশ একে দশ। আবার আমরা এককে যখন আমরা একশো দ্বারা গুণ করব তাহলে এখানে একশোতে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য, আর এখানে এক লিখব, ঠিক আছে? আবার আমরা এককে যখন এক হাজার দ্বারা গুণ করব সেক্ষেত্রে এখানে এক হাজার কয়টি শূন্য? এক, দুই, তিন, তিনটি শূন্য আছে, আমরা তিনটি শূন্য দেব এবং আমরা এই একটা এখানে লিখব, ঠিক আছে? এখন এটা যখন আমরা গুণ করেছি, এটা হলো গুণ করে আমরা গুণ করে পেয়েছি, ঠিক আছে? এখন যদি আমরা ভাগ করি, ঠিক আছে, ভাগ করি, যেমন এক ভাগ দশ, এখানে কত হবে? এক ভাগ দশ। এক্ষেত্রে দেখো আমরা এই শূন্যটা দেব আগে এবং এই একটা দেব আমরা পরে। গুণের সময় আমরা শূন্য দিয়েছি ডানে এবং এক দিয়েছি বামে, কিন্তু ভাগের সময় আমরা শূন্য আগে দেব, এক দেব পরে। যেহেতু এখানে একটি শূন্য আছে সেহেতু আমরা ডান পাশ থেকে এক ঘর আগে আমরা একটা দশমিক বিন্দু দেব। তাহলে এক ভাগ দশ সমান হয় শূন্য দশমিক এক। আবার আমরা এককে যখন ভাগ দেব একশো একশো দ্বারা, তখন আমরা কি করব, এখানে দুইটি শূন্য আছে, আমরা দুইটি শূন্য লিখব আগে, এরপরে একটা আমরা পরে লিখব, ঠিক আছে। এরপরে দুইটি শূন্য আছে একশোতে, সেক্ষেত্রে আমরা ডান পাশ থেকে এক দুই দুইটি সংখ্যা গুণে আমরা দুই ঘর আগে একটা দশমিক বিন্দু দেব। এটাকে পড়া হয় শূন্য দশমিক শূন্য এক। আবার আমরা যখন এককে ভাগ দেব এক হাজার দিয়ে, সেক্ষেত্রে আমাদের তিনটা শূন্য আমরা এখানে আছে, তিনটা শূন্য, আমরা তিনটা শূন্য লিখব এবং এক ডানে লিখব। এক্ষেত্রে তিনটি শূন্য আছে, আমরা তিনটি ঘর গুনবো, এক দুই তিন, তিনটি ঘর আগে আমরা একটা দশমিক বিন্দু দেব, অর্থাৎ এটা হলো শূন্য দশমিক শূন্য শূন্য এক। তাহলে আমরা গুণ করে পেয়েছি দশ একশো এক হাজার, আর ভাগ করে পেয়েছি দশ শূন্য দশমিক এক শূন্য দশমিক শূন্য এক শূন্য দশমিক শূন্য শূন্য এক। এই যে যে আমরা ভাগ করে পেলাম দশ দ্বারা, এই যে যে আমাদের যে প্রথম যে এখানে দশমিকের প্রথমে যে সংখ্যাটা এক, এটা ছিল দশমাংশ, কারণ এই এককে আমরা দশ দ্বারা গুণ ভাগ করেছি, দশ দ্বারা ভাগ করেছি। আর এটা হলো দশমাংশ, অর্থাৎ এটা হলো দশমাংশ, এক দশ দ্বারা ভাগ করেছি। আর এই নয় হলো শতাংশ, শতাংশ অর্থাৎ একশো দ্বারা ভাগ করা হলে সেটা হলো শতাংশ, এই এক শতাংশ। দশমিকের পরে এক, এটা হলো দশ শতা দশম দশমাংশ, এবং দশমিকের পরে হলো শূন্য এক, এটা হলো শতাংশ, এবং দশমিক পরে শূন্য শূন্য এক, এটা হলো সহস্রাংশ। অর্থাৎ এই যে যে ঘর, এই যে পাঁচ, এই পাঁচ হলো সহস্রাংশ, কারণ আমরা এটা এক হাজার দ্বারা ভাগ করেছি। কেমন? এটা আমরা পেয়েছি ভাগ করে, ভাগ করে। এবার ধরো আমরা যদি পাঁচকে দশ দ্বারা ভাগ করি, কেমন? পাঁচকে দশ দ্বারা ভাগ করি, এক্ষেত্রে আমরা কত, আমাদের কত হবে? এক্ষেত্রে দেখো এখানে কয়টি শূন্য আছে? একটি শূন্য, আমরা একটি শূন্য দেব। আর এই পাঁচ আমরা কি করব? ডানে লিখব পাঁচ, পাঁচ আমরা ডানে লিখব। আর সে যেহেতু একটি শূন্য আছে, আমরা ডান পাশ থেকে এক ঘর আগে একটা দশমিক দেব, তাহলে পাঁচ ভাগ দশ সমান শূন্য দশমিক পাঁচ। এভাবে কিন্তু তোমরা বড় বড় সংখ্যাকে দশ দ্বারা বা একশো দ্বারা ভাগ করে একদম সহজে দশমিক ভগ্নাংশে পরিণত করতে পারো।
আমরা যদি পঁয়ত্রিশকে ভাগ দিই দশ দ্বারা, তাহলে কি করতে হবে? আমরা যেহেতু একটি শূন্য আছে দশে, তাই আমরা এখানে একটি শূন্য দেবো, আর এখানে পঁয়ত্রিশটা আমরা পরে লিখব, পঁয়ত্রিশটা পরে লিখব। আর একটি শূন্য থাকার কারণে আমরা কি করব, আমরা ডান পাশ থেকে এক ঘর আগে একটা দশমিক বিন্দু দেবো। তাহলে এটাকে লিখতে পারি আমরা তিন দশমিক পাঁচ, কেমন? তাহলে আমাদের পঁয়ত্রিশ ভাগ দশ মান হলো তিন দশমিক পাঁচ। এভাবে বড় বড় সংখ্যাকে তোমরা দশ বা একশো দ্বারা, এক হাজার দ্বারা ভাগ করে তোমরা সহজেই দশমিক ভগ্নাংশে দশমিক সংখ্যায় প্রকাশ করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।